আল্লাহ নবী মুসলিম শরীফে এই কথাই বলেছেন, ইয়া বিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। মানুষ ঈমান, আমল, ইসলামকে মানুষ এই দুনিয়ার বিনিময়ে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার টাকার লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে, দুনিয়ার আরামায়েশের লোভে পড়ে মানুষ ইসলাম, ঈমান, আমল এগুলোকে মানুষ বিক্রি করে দেবে। কিভাবে বিক্রি করে দিবে দেবেন? আমরা যারা আলেম আছি, আমরা যারা ইমাম রয়েছি, খতিব রয়েছি, আমি সারা পৃথিবীর আলেম ওলামা যারা আছে আমি সবাইকে লক্ষ্য করে বলছি, আমরা যারা আলেম ওলামা রয়েছি, খতিব রয়েছি, ইমাম রয়েছি, আমাদেরকে মানুষের বাড়িতে একটু কম খেতে হবে। আমি অনেক চিন্তা করে দেখেছি যে সব মসজিদের খতিব সাহেবের মুখ দিয়ে হক কথা বের হয় না কেন? বেশিরভাগ খতিব সাহেব, ইমাম সাহেবের মুখ দিয়ে হক কথা, পূর্ণাঙ্গ হক বের হয় না। এই কারণে হুজুররা মানুষের বাড়িতে যত বেশি খাবে, পেট থেকে হক কথা তত কম বের হবে। যত বেশি খাবে, কোনো বাস বিচার নাই, যে বলছে সমানে বাসায় গিয়ে খাচ্ছে, সকাল নাই, বিকাল নাই, রাত্র নাই, যখন বলছে তখনই যাচ্ছে আর খাচ্ছে। আলেম ওলামারা যত বেশি মানুষের বাড়িতে কম খেতে পারবে, তত বেশি পেট থেকে হক কথা বের হবে। আমি চিন্তা করে দেখেছি হক কথা কম হওয়ার কারণ একটা, মানুষের বাড়িতে বেশি বেশি দাওয়াত খাওয়া আর মানুষের বাড়িতে বেশি বেশি খাওয়া, এর জন্য পেট থেকে হক কথা কম বের হয়, এক নম্বর কারণ। আরেকটা কারণ হচ্ছে, আমাকে কয়েকদিন আগে বলা হলো যে আপনি আমাদের মসজিদে পার্মানেন্ট চারটা খুতবা দেন, আপনাকে আমরা ভালো অঙ্কের একটা হাদিয়া দেব। তা আমি বললাম যে না, আমি পার্মানেন্ট আপনার মসজিদে আমি খুতবা দিতে পারবো না। কয় কেন? কয় দেখেন, আমি বললাম যে দেখেন, আপনার মসজিদে যদি আমি পার্মানেন্ট খুতবা দেই, তাহলে আমি যখন দিন প্রচার করব, হক কথা বলবো, পূর্ণাঙ্গ হক কথা বলবো, তখন যখন আপনার বিরুদ্ধে কথা যাবে, আপনি বলবেন যে আগামী সপ্তাহ থেকে আপনার খুতবা বন্ধ। তখন কি হবে? আপনার কথা বলার পরে যখন আপনার বিপক্ষে যাবে, তখন আপনি বলবেন যে আপনার খুতবা বন্ধ। আর আমার ব্রেনে যখন এটা চলে আসবে যে আমাকে মোটা অঙ্কের বেতন দেওয়া হচ্ছে, পার্মানেন্ট খুতবা দেওয়া হচ্ছে, আর আমার ব্রেনে যখন এটা ঢুকে যাবে যে আমি হক কথা বলতে গেলে আমার চাকরি চলে যাবে, তখন চাকরির ভয়ে দেখবেন আমার পেট থেকে আর হক কথা বের হবে না। এজন্য আমি এখন স্বাধীন, আমি স্বাধীন। 6-7টা মসজিদ রয়েছে, খুতবা দিচ্ছি, স্বাধীনভাবে এখন খুতবা দিচ্ছি, এখন হক কথা বলতে পারছি। কিন্তু যখনই একটা গণ্ডির ভিতরে চলে যাব, তখন আমার ভিতরে ভয় চলে আসবে যে হক কথা বলতে গেলে সভাপতির বিপক্ষে গেলে তো খুতবা বন্ধ। আমি সবাইকে বলছি না, পার্মানেন্ট চাকরির বিপক্ষে আমি না, আপনি চাকরি করেন, কিন্তু প্রচন্ড সাহসিকতার সহিত আপনাকে চাকরি করতে হবে যে আপনি কাউকে বাছ বিচার না করে আপনি পূর্ণাঙ্গ হক কথা বলবেন, এতে চাকরি চলে গেলে যাক।
আরেকটা সমস্যা ফলো করেছি আমি, হক কথা জমিনে হয় না কেন? মানুষ, ইমাম সাহেব আর খতিব সাহেবরা যখন দেখে যে অনেক বড় একটা মসজিদ, তিনতলা চারতলা, হাজার হাজার মানুষ মসজিদে ঢোকে নামাজ পড়ে, এই মসজিদের খতিব সাহেব ইমাম সাহেব যখন ঢোকে তখন চিন্তা করে, এত বড় মসজিদ, এত সুন্দর জায়গা, এটা কি ছেড়ে দেওয়া যায়? এই যে বড় মসজিদে খুতবা দেওয়ার একটা লোভ, বড় মসজিদে চাকরি করার একটা লোভ যখন মনের মধ্যে ঢুকে গেল, তখন খালি চিন্তা করবে কিভাবে চাকরি টিকানো যায়। ওই চাকরি টিকানোর চিন্তা যখন ব্রেনে ঢুকে গেল, এখন আর উনি হক কথা বলবে না, বলবে পূর্ণাঙ্গটা বলবে না, কারণ পূর্ণাঙ্গটা বলে তো বড় মসজিদের চাকরি শেষ। এগুলো ব্রেন থেকে বাদ দিতে হবে, হক কথা বলতে হবে। বিশেষ করে আলেম ওলামাদেরকে হক কথা বলতে হবে, কারণ হক প্রচার করার জায়গায় আলেম ওলামারাই রয়েছে এখন।